ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন। এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা। আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
আজ রিয়াকশনটা মোটা।
সো হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন Desi Boy Experiment। আজ আমরা করতে চলেছি একটা নতুন ধামাকাদার এক্সপেরিমেন্ট। আমাদের এক্সপেরিমেন্টটা প্রতিবারই হয় একটা নতুন আলাদা লেভেলের ধামাকাদার এক্সপেরিমেন্ট। তো আজকের সেই এক্সপেরিমেন্ট নিয়ে আমরা চলে এসেছি আর একটা নতুন ধামাকাদার এক্সপেরিমেন্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের এক্সপেরিমেন্টটা কী হতে চলেছে। তো আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করব খুবই ধামাকাদার হতে চলেছে। তো দেখার জন্য অবশ্যই thank you বলবো। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক।
বন্ধুরা, আমি হলাম দেব, আপনাদের এখানে Desi Boy Experiment। Video নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন। তো এরকম ধাসু ধাসু ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল নাম হচ্ছে Desi Boy Experiment, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো বন্ধুরা, এখন দেখা যাক।
তো হ্যালো বন্ধুরা, আমি হরেন। আজ আমরা দেখছি দেশি এক্সপেরিমেন্ট। আজ আমরা যে লিকুইড দিয়ে ব্লাস্ট করতে চলেছি, আজ আমরা জানি যে জলের মধ্যে কিন্তু তেল ছাড়া কোনোদিনও আগুন ধরেনি, কিন্তু আমরা আজ এই লিকুইড দিয়ে আগুন জ্বালিয়ে দেখা দেবো। একটা বিশাল ধামাকাদার রিয়াকশান হতে চলেছে। ফুল ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। এলপিজি গ্যাস এই বোতলের মধ্যে আমরা লিকুইডটা নিয়ে নিব। তো লিকুইডটা নেওয়ার জন্য আমি কৃষ্ণেন্দুকে বলবো এলপিজি ট্যাঙ্কিটা অন করতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই গ্যাসটি কিন্তু বেরিয়ে গেছে। এখন আমাদের কৃষ্ণেন্দু বের করে দিয়েছে।
জলটা ফেলে, জলটা ফেলে।
এখন কিছুক্ষণ না ঠান্ডা হওয়া অবধি ঠান্ডা, এই যে দেখছেন বন্ধুরা বেরিয়ে যাচ্ছে। এখন একদম পুরো বোতলে নিয়ে নিব লিকুইডটা। এখানে লিকুইডটা পড়েই যাচ্ছে, ভালো করে
সো গাইস, আমরা এখানে লিকুইড ভর্তি করছি, এদিকে আমাদের রেগুলেটরের কাছে পাইপ। সো প্লিজ গাইস, এটা কেউ বাড়িতে ট্রাই করতে যাবে না, এটা এডুকেশনাল পারপাসের জন্য তৈরি করা।
দেখতেই পাচ্ছেন পুরো বোতলটার চারপাশে কিন্তু বরফ জমে গেছে। আজ একটা বিশাল ধামাকাদার রিয়াকশন হতে চলেছে। তো ফুল ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন গাইস। এরকম ধামাকাদার হয়তো কোনো ইউটিউবারই আজ অবধি করেনি যে ধামাকাদার রিয়াকশনটা আজ হতে চলেছে। আজ একদম পুরো কুয়ার মধ্যে ধামাকাদার। লিকুইডটা বের হলে তো জ্বালা। তো বন্ধুরা, আমরা সেদিনও একটা রাত্রে এই ভিডিওটি এক্সপেরিমেন্টটি আমরা করেছিলাম, কিন্তু সেদিন আমাদের খুবই দুঃখিত, লাইটের কারণে এতটা ধামাকাদার রিয়াকশান দেখাতে পারিনি। তো আজ সেটাকে দৌড়া ট্রাই করে আমরা নতুনভাবে ট্রাই করে আজ সেটাকে আবার পুনরায় করছি। তো ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমাদের অনেকটাই মনোবল বাড়িয়ে দেয়, যাতে পরবর্তী ভিডিওতে এর থেকেও আরও ধামাকাদার বেশি করতে পারি। আপনাদের সাপোর্ট না হলে আমরা কোনোদিন ধামাকাদার, এর থেকে আর বেশি ধামাকাদার নিয়ে আসতে পারবো না, কারণ আমাদের হাতে অর্থ অনেক কম। তো আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আমাদের
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে ঢাকনা লাগিয়ে দেওয়া আছে বোতলে,
কীভাবে বরফ জমে গেছে বন্ধুরা, একদম পুরো বরফ, আইস, যাকে বলে আইস। দেখবেন এই যে আইস, আইস পুরা।
এই যে বন্ধুরা যখন বোতলটা এখন বাঁধা চলছে, জলের ভিতরে দেওয়া হবে। বন্ধুরা এখন আমাদের এখানে যে মশাল তৈরি হচ্ছে, এখানে ডিজেল আমরা দিয়ে দিয়েছি।
ঠান্ডা যে এখানে হাত দেওয়া অসম্ভব হয়ে পড়ছে, তো তাও আপনাদের জন্য আমরা হাত দিচ্ছি, একদম হাতগুলো বরফ হয়ে গেছে। তো রেডি গাইস, এখন আমরা এটিকে জলের মধ্যে ছেড়ে দিব। তো দেখছেন বন্ধুরা, আমরা এখন এটিকে জলের মধ্যে দিয়ে দিব। এই যে কুয়াটা দেখছেন, রেডি?
জানা আমার কিছু হয়নি,
দেখেন বন্ধুরা, এখন এর মধ্যে আমরা আগুন দিয়ে দিচ্ছি।
টাকলা সারা। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, লাইক করে দেবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। চলো এখন আমরা ধামাকা এক্সপেরিমেন্টটা দেখা যাক, আসো।
কিভাবে আগুনটি জ্বলছে দেখেন। তো গাইস দেখতেই পাচ্ছেন কিভাবে কুয়াতে আগুন জ্বলছে। সেদিন কিন্তু আমরা এই এক্সপেরিমেন্টটি করেছিলাম, সেদিন কিন্তু এতটা ধামাকাদার রিয়াকশন দেয়নি, তো আজ কিন্তু তার থেকেও আরো বেশি ধামাকাদার রিয়াকশন দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্যাস কিভাবে জ্বলছে জলের মধ্যে।
তো বন্ধুরা, জলের চারিদিকে দেখতে পাচ্ছ কেমন কিছু হয়ে গেছে, একটা কি বলবো লিকুইডের মতো। আর আগুনটা কেমন জ্বলছে দেখো।
দে দে দে।
দেখতেই পেলেন কিভাবে এক্সপেরিমেন্টটা আমাদের সাকসেস হলো। তো দেখার জন্য অবশ্যই thank you বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
ওই আপনি লাইক করেননি কিন্তু, আমাদের চ্যানেলটিকে লাইক করে রাখবেন।